জি।
মালয়েশিয়া থেকে একজন প্রশ্ন করেছেন যে ওনার 11 সপ্তাহ চলছে, 15 থেকে 17 বার বমি হয় দিনে, এজন্য হাসপাতালে ভর্তি ছিলাম আর বমির ওষুধ খাচ্ছেন, তবুও বমি কমছে না। এই ধরনের প্রশ্ন অনেক আছে যে বমি কোনোভাবে কমছে না।
জি, জি। আচ্ছা, জি, জি। জি, অনেকের এরকম থাকে যে এটাকে বলা হয় এটাকে hyperemesis gravidarum, excessive vomiting during pregnancy. So এটা ট্রিটমেন্ট আসলে হসপিটালে অ্যাডমিশন করাই। ইউজুয়ালি এ ধরনের ক্ষেত্রে আমরা হসপিটালে অ্যাডমিট করে মুখে খাবার অফ করে দিই, সমস্ত ওষুধকে আমরা শিরাপথে দিয়ে থাকি, বমির ওষুধ থেকে সবকিছু, এবং কিছু পুষ্টিকর খাবার যেমন nutrient, amino acid, then fatty acid, যেই জিনিসগুলো ওটাকে আইভি ফর্মে আমরা এটা শিরাপথে রুগীদের দেওয়া হয়ে থাকে। তো যখন রোগীর বমিটা ভালো হয়ে যায়, 48 ঘন্টা বমি স্টপ করার 48 ঘন্টা অতিবাহিত হওয়ার পর পেশেন্টকে আমরা ডিসচার্জ দিয়ে থাকি। তো উনি যেহেতু মালয়েশিয়াতে থাকেন, আমি জানি না ওখানকার প্রোটোকল কি, আমার মনে হয় উনি যেহেতু হসপিটালে ছিলেন বা এক্সেসিভ ভমিটিং যদি হয়ে থাকে ওনার কিন্তু লবণ পানির ঘাটতি বা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা রয়েছে। সো বেটার ওনাকে ওখানকার ডাক্তারের সাথে পরামর্শ করে যদি লাগে আবার রিঅ্যাডমিশন নেওয়া। এবং অনেক ক্ষেত্রে এমন হয় যে মুখে ওষুধটাও খাওয়া যায় না, বমির ওষুধটা। সো এরকম এক্সেসিভ বমি হলে আসলে ওনাকে ঘরে বসে চিকিৎসা নেওয়া যাবে না, ওনাকে আবার হসপিটালে শরণাপন্ন হতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।